এত দেরি লাগে আসতে? সেই কখন আসতে বলেছে, বাজে কয়টা এখন?
জান কেমন আছো?
কেমন আছি বলছো? এতক্ষণ তুমি কোথায় ছিলে? আর আমাকে কতক্ষণ থেকে দাঁড় করে রেখেছো?
হ্যাঁ জান, বোঝো না, একটু দেরি হয়ে গেছে আজকে।
দেরি হয়ে গেছে বললেই হলো?
এতদিন তো আমি ওয়েট করছি, আজকে তুমি একদিন ওয়েট করে এরকম করতেছো।
তুমি ওয়েটটা কোথায় করেছিলে? আর আমাকে কোন জঙ্গলে দাঁড় করে রেখেছো বলো?
এছাড়া তো কোনো পরিবেশ ছিল না। তুমি রাগ করো কেন? হ্যাঁ লক্ষ্মী জান না আমার তুমি।
আচ্ছা বলো, কেন ডেকেছো?
ও হো, তোমাকে তো বলাই হয়নি, কালকে তো আমার বার্থডে।
কালকে তোমার বার্থডে?
হ্যাঁ, তো কালকে আমাকে তোমাকে বাসায় নিয়ে যাও, বুঝছো? বাসায় যেতে হবে কিন্তু। হ্যাঁ, ওই তেমন ভাবে কোনো অ্যারেঞ্জ করিনি, মানে ছোট ভাবে করছি আর কি।
তা না হলে যাব।
তুমি আমি আর আমার এক বন্ধু থাকবে শুধু, এই তো।
আচ্ছা এখানে আসো, দাঁড়াও।
তো
মোট কথা কি হয়েছে আমি তোমাকে বলি। আমি প্রায় পুরো 2 ঘন্টা থেকে এখানে দাঁড়িয়ে আছি। তোমার অনেক কথা শুনেছি, কাল তোমার বার্থডে, আমি যাব, কিন্তু আমাকে এখন বাসায় যেতে হবে। আমি বাসায় গিয়ে বিকালে মার্কেটে যাব, যেহেতু কালকে তোমার জন্মদিন।
না জান, আর একটু সময় থাকো, 5 মিনিট থাকো প্লিজ,
আর থাকতে বলো না, অনেক দেরি হয়ে গেছে।
2 মিনিট থাকো তাহলে।
আহ, বারবার একই জেদ করো না তো, যাও তুমিও যাও, আমি যাচ্ছি।
আরে দোস্ত, তোর বাড়িতে তো যাচ্ছি রে, কেমন আছিস তুই?
হ্যাঁ, কেন, কিসের জন্যে?
আরে কালকে তো আমার জন্মদিন, বুঝলি? আমার তো মনে ছিল না তোকে বলবো। কালকে কিন্তু আসবি, মিস যেন না হয়, ঠিক আছে?
আরে বলিস কি? আচ্ছা ঠিক আছে, আমি যথাসময় পৌঁছে যাবো। হ্যাঁ, আরে না, এবার মিস হবে না দোস্ত।
হ্যাঁ, এর আগের কিন্তু তুই মিস করছিলি, এবার যেন মিস না হয়। হ্যাঁ, মনে যেন থাকে দোস্ত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা দোস্ত, ঠিক আছে। সেকন্ডটা পরি এটা বলবো না, এটা হ্যাঁ, কে?
কে বলো?
আরে জান, তুমি চলে আসছো? আরে তুমি আসছো, আমি তো খুব খুশি হয়েছি। বসো বসো।
ঘরের কি অবস্থা করে রেখেছো? কবে যে আমি তোমার বউ হব আর তোমাকে একটু সাজানো গোছানো করব।
আর জান, তোমাকে নিয়ে আসার জন্য তো এত কিছু করলাম আমি, বুঝছো?
আমি তো তোমারই বউ হতে চাই, কিন্তু তোমার কেক কই?
হ্যাঁ হ্যাঁ। ও হো জান, কেক তো এখন আসেনি। আর ও ভালো কথা, ওদিকে তো রান্নার কাজটা কত দূর হলো আমি দেখি। হ্যাঁ তুমি বসো। আচ্ছা।